আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Law Tutor পেজে যে অনলাইন এবং অফলাইন ব্যাচ চলমান আছে, আপনাদের প্রায় অনেকেই প্রশ্ন করেন যে অনলাইন ক্লাসের বৈশিষ্ট্যগুলো কি অথবা সকল ধরনের ইনফরমেশন আপনাদের অনলাইন ক্লাসে। অতএব আপনাদের যার যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলেন চট করে আমরা অনলাইন ক্লাসের বৈশিষ্ট্য দেখে ফেলি। অর্থাৎ আমার অনলাইন ক্লাসে আমি কিভাবে ক্লাস পরিচালনা করব, কিভাবে ক্লাস নিব, কবে নিব, যত ধরনের আপনাদের মনে যত ধরনের প্রশ্ন আছে আশা করি তার উত্তরটা পেয়ে যাবেন। দেখেন, প্রথমে হচ্ছে আমি প্রতিদিন ক্লাস নেই, শুধুমাত্র মঙ্গলবার বন্ধ থাকে। মঙ্গলবার আমি লন্ডন স্কুল অফ লিগ্যাল স্টাডিজে ক্লাস নেই, এছাড়া অন্যান্য দিন প্রতিদিন আমি ক্লাস নেই। এখানে আমার একটা নিজস্ব একটা মতামত আছে, সেটা হচ্ছে যে আইনটা হচ্ছে গণিতের মতো। আপনি যদি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এমনকি 1 থেকে 2 সপ্তাহ আইন না পড়েন তাহলে আপনি আইনটা ভুলে যাবেন। তো শুধুমাত্র আপনাদের প্রতিদিন আইনটা যেন চর্চায় থাকে, প্রতিদিন যেন আপনি আইন টাচ করতে পারেন, এই উদ্দেশ্য নিয়েই মূলত আমি প্রতিদিন ক্লাস নেই। যদি আমি এক সপ্তাহে এই শুক্রবারে একটা ক্লাস নিলাম, সামনের শুক্রবারে আবার একই ক্লাস নিলাম, তাহলে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপে কিন্তু আপনার অনেক পিছিয়ে যান। তো আপনারা যাতে পিছিয়ে না যান, প্রতিদিন আপনাকে আইন টাচ করা লাগে, এই উদ্দেশ্যেই মূলত আমি প্রতিদিন ক্লাস নেই। এখন আসেন, এই যে ক্লাসটা যে আমি নেই, ক্লাসটা প্রতিদিন কয়টা থেকে নিব? প্রতিদিন রাত 9টা থেকে আমি ক্লাস নিব। প্রতিদিন রাত 9টা থেকে ক্লাস হবে, কারণ যারা শিক্ষানবিশ আইনজীবী আছেন, এছাড়া যারা চাকরিজীবী আছেন, আপনাদের জন্য এই 9টার সময়টা একটা পারফেক্ট সময়। সবাই অফিস থেকে চলে আসেন, তাহলে প্রতিদিন ক্লাস হবে রাত 9টা থেকে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই যে ক্লাসগুলো হবে, ক্লাস রেকর্ডিংগুলো প্রত্যেকটা লেকচার 1, লেকচার 2 অথবা ধারাবাহিকভাবে আমি ক্লাস রেকর্ডিংগুলো দিয়ে দিব। এতে সুবিধাটা কি? ক্লাস রেকর্ডিংগুলো দিয়ে দেওয়ার ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে গিয়ে যে আপনারা ধরেন আমি যখন ক্লাস নিলাম তখন আপনারা অনেকে ব্যস্ত থাকতে পারেন, অনেকে বিভিন্ন কারণে কোনো একটা ক্লাস যদি মিসও করেন তাহলে ক্লাস রেকর্ডিং দেখে আপনি এটা কাভার করতে পারবেন, এটা রিকভারি করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে 1-1.5 ঘন্টার যে ক্লাসটা হবে, এই ক্লাসে আপনি সব কিছু নাও লিখতে পারেন অথবা আপনি সব কিছু নাও বুঝতে পারেন, পরবর্তীতে যে কোনো সময় আপনি ক্লাস রেকর্ডিংটা দেখতে পারবেন। অথবা আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, মনে করেন আপনি বাসের জ্যামে আটকা পড়ে আছেন, তো হুট করে মনে হইলো যে একটা ক্লাস আমি দেখেই ফেলি, তাহলে 1-1.5 ঘন্টায় আপনি 1-2টা ক্লাস রেকর্ডিং দেখে ফেলতে পারেন। এইটা একটা সুবিধা। এই কারণে প্রত্যেকটা ক্লাস রেকর্ডিং আকারে ধারাবাহিকভাবে দিয়ে দেওয়া হবে। পরবর্তী হচ্ছে ক্লাস শেষে, এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্লাস শেষে প্রত্যেককে প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে। একটা জিনিস সব সময় মনে রাখবেন, আপনি আইনের স্টুডেন্ট কিন্তু আপনি প্রশ্ন করেন না অথবা প্রশ্ন করতে পারেন না, এটার অর্থ হচ্ছে আপনি আইন কিছুই শিখতেছেন না।
আইনের স্টুডেন্ট হিসেবে প্রশ্ন করাটা, এটা আপনাকে প্রশ্ন করেই আইন শিখতে হবে। তাহলে আমি অন্তত চেষ্টা করি, এখন আমি সকল প্রশ্নের, আমার জ্ঞানের স্বল্পতা আছে, আমি সকল প্রশ্নের উত্তর দিতে পারবো না, তবে আমি এতটুকু এনশিওর করি যে আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন ক্লাসে প্রশ্ন করার সুযোগ পায়। এতে কি হবে, একটা জিনিস মনে রাখবেন, আপনি জ্ঞানের গভীরতা জানার জন্য আপনাকে অবশ্যই প্রশ্ন করতে হবে। বিশেষ করে আইনের স্টুডেন্ট, আপনি প্রশ্ন করেন না, এটার অর্থ হচ্ছে আপনি কিছুই শিখতেছেন না। একটা কথা আছে না, যে কি যে বুঝি না তাই বুঝি না, এইরকম। অতএব আইনের স্টুডেন্ট হিসেবে আমি মনে করি আপনাদের প্রত্যেককে প্রশ্ন করার সুযোগ দেওয়া উচিত। আপনারা যারা যেখানেই পড়েন না কেন অবশ্যই খেয়াল করবেন আপনি প্রশ্ন করতে পারতেছেন কিনা। আমি ক্লাস শেষে প্রত্যেককেই 20-30 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের মতো সুযোগ দেই যে প্রত্যেকে আপনাদের মনে যার যত ধরনের, এবং আমি স্টুডেন্টদেরকে এটাও বলে দেই যে যে যত সাধারণ প্রশ্নই করবেন, অবশ্যই করবেন, কারণ আস্তে আস্তে সাধারণ প্রশ্ন করতে করতেই আপনার মান উন্নয়ন হবে, আপনি আইনের গভীরতা, আইনের মজাটা বুঝতে পারবেন প্রশ্নের মাধ্যমে। এই কারণে আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে প্রশ্ন করার সুযোগ দেই। আর দ্বিতীয় আর লাস্ট যে বিষয়টা, প্রতি সপ্তাহে পরীক্ষা হয়। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমি যে ক্লাসগুলো নিব এই ক্লাসগুলো এমসিকিউ প্লাস রিটেন দুইটা একত্রে নিব, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি যে রিটেনটা ভিন্ন কিছু না, এমসিকিউর একটা বর্ধিত রূপ। তাহলে আপনি যদি শুধুমাত্র এমসিকিউ প্রিপারেশন নেন তাহলে রিটেনে গিয়ে ধরা খাওয়ার সুযোগ আছে। তাহলে আমি প্রত্যেকটা ক্লাসে চেষ্টা করি এমসিকিউ এইভাবে প্রশ্ন হবে, রিটেন এইভাবে হবে, কারণ এমসিকিউতে টিকার পর আপনি এক মাস সময় পাবেন, এক মাসের মধ্যে কতটুকুই বা আপনি লিখতে পারবেন। তাহলে আমি যে পরীক্ষাগুলো নেই, সপ্তাহে যে পরীক্ষাগুলো নেই, সেই পরীক্ষাগুলো যদি 50 মার্কের পরীক্ষা থাকে তাহলে 25 মার্কের এমসিকিউ এবং 25 মার্কের রিটেন নেই, এবং এই পরীক্ষাটা সবার জন্য বাধ্যতামূলক, যারা এমসিকিউ আছেন তাদের জন্য, যারা রিটেন আছেন তাদের জন্য। অর্থাৎ আপনি এমসিকিউ দিবেন ঠিক আছে, কিন্তু এখন থেকেই আপনাকে রিটেনের প্রিপারেশন নিতে হবে, তাহলেই শুধুমাত্র আপনি রিটেনে পারফেক্ট খুব ভালোভাবে পাশ করতে পারবেন। তাহলে এই হচ্ছে আমার অনলাইন ক্লাসের বৈশিষ্ট্য। এছাড়াও আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অনলাইন ব্যাচ নিয়ে, তাহলে আপনারা এই নাম্বারটা 01676517580 হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি অনলাইন ক্লাসের বৈশিষ্ট্য অথবা অনলাইন ক্লাস নিয়ে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন সেটা আপনারা এখানে জানতে পারলেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।